অপরাজিত যন্ত্রণা Ferrum Bromatum, স্নায়বিক অস্থিরতা। মগরাহাটের ট্রেকার স্ট্যান্ডে সকালের কোলাহলের মাঝে ব্যস্ত যাত্রীদের ভিড়ের পাশেই দাঁড়িয়ে আছে এক স্নিগ্ধ সাজানো ক্লিনিক। বাইরে সাইনবোর্ডে বড় অক্ষরে লেখা, সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক। এখানে নেই চটকদার প্রচার, নেই ওষুধের ব্যবসায়িক ভিড়। আছে কেবল এক সমাজসেবার মিশন, অসহায় মানুষকে সুস্থতার দিশা দেওয়া। সেই দিন দুপুরে এক রোগী এসে বসে পড়লেন অপেক্ষমান চেয়ারে। দেহে দুর্বলতা, মুখে অস্থিরতার ছাপ, বুকের ভেতর দপদপ করা হৃদস্পন্দন যেন কানে বাজছে। স্নায়ুতে অদ্ভুত টান, অল্পতেই ক্লান্ত হয়ে পড়া, সঙ্গে তীব্র মানসিক উদ্বেগ। তিনি বারবার হাত ঘষছেন, যেন ভিতরের টানাপোড়েন মুছে ফেলতে চাইছেন। পরীক্ষা ও পর্যবেক্ষণের পর ক্লিনিকের চিকিৎসক বুঝলেন, এই রোগীর গোপন যন্ত্রণা কোনো সাময়িক অসুখ নয়, এটি এক দীর্ঘস্থায়ী স্নায়বিক অস্থিরতার চিত্র। দুর্বল গঠনের কারণে রোগ প্রতিরোধ শক্তি কম, মানসিক দিক থেকেও ভেঙে পড়ার প্রবণতা প্রবল। বুক ধরফর, চিন্তার অস্থিরতা ও নড়াচড়া করার সময় স্নায়বিক কাঁপুনি, সব মিলিয়ে এক অভিনব প্রতিকৃতি ফুটে উঠল। এই অবস্থায় চিকিৎসকের হাতের নির্ভরযোগ্য সাথী হয়ে উঠল Ferrum Bromatum। এটি এমন একটি ওষুধ যা দুর্বল দেহগঠন, স্নায়বিক অস্থিরতা, হৃদস্পন্দনের বেগ এবং মানসিক টানাপোড়েনের উপসর্গে কার্যকর প্রমাণিত। Ferrum Bromatum রোগী সাধারণত সহজে ভেঙে পড়েন, অথচ ভেতরে ভেতরে জীবনের সঙ্গে সংগ্রাম চালিয়ে যান। মায়াজমিক দৃষ্টিতে এই রোগী ছিলেন মূলত সাইকোটিক প্রবণতার, যেখানে দেহে অতিরিক্ত স্নায়বিক উত্তেজনা ও অঙ্গপ্রত্যঙ্গের টানাপোড়েন বারবার দেখা দেয়। কিন্তু তার ভেতরে মিশ্রিত রয়েছে শরীরিক দুর্বলতাও, যা তাকে সহজে সংক্রমণ বা শারীরিক অবসাদগ্রস্ত করে তোলে। ওষুধ দেওয়ার পাশাপাশি চিকিৎসক তার পাশে বসে শান্ত কণ্ঠে বললেন, অস্থিরতা আপনার ভিতরে, কিন্তু নিয়ন্ত্রণ আপনার হাতেই। ধৈর্য ধরুন, নিয়ম মেনে চলুন। ওষুধ কাজ করবে, আর আপনিও ধীরে ধীরে স্বাভাবিক ছন্দ ফিরে পাবেন গু। ক্লিনিকের অন্যান্য রোগীরা চুপচাপ তাকিয়ে শুনছিলেন। এখানে চিকিৎসা মানে শুধু ওষুধ নয়, মানে মানুষের মনে সাহস জাগানো। মগরাহাটের ট্রেকার স্ট্যান্ডের কোলাহলের ভেতরে এই ক্লিনিক যেন এক শান্তির দ্বীপ, যেখানে চিকিৎসা মিশেছে সমাজসেবার সঙ্গে। রোগী ধীরে ধীরে সুস্থ হয়ে উঠতে শুরু করল। কণ্ঠে আমি নাজিমা খাতুন।